প্রাথমিক শিক্ষকদের ঢাকায় মহাসমাবেশ, চার দফা দাবিতে লাগাতার অনশনের হুঁশিয়ারি। এই খবরটি প্রচার করেছে the daily campus, উনিশ জুলাই দুই হাজার পঁচিশ। ভিডিওটির মূল আলোচনায় যাওয়ার পূর্বে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আসলে চার দফা কী গিয়ে আসুন আমরা জেনে নেই। চার দফা দাবিতে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশ করেছেন দেশের বিভিন্ন উপজেলা, জেলায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা। দাবি আদায় না হলে আগামী তিরিশ সেপ্টেম্বর থেকে লাগাতার অনশন কর্মসূচি পালনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। আজ শুক্রবার আঠারোই জুলাই বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির উদ্যোগে এই সমাবেশের আয়োজন করা হয়। সকাল দশটায় শুরু হয়ে সমাবেশ চলে বেলা একটা পর্যন্ত। সমাবেশ থেকে শিক্ষকরা সরকারের কাছে চার দফা দাবি উত্থাপন করেন। চার দফা দাবি দাবিগুলোর মধ্যে হচ্ছে এগারোতম গ্রেডে বেতন বৃদ্ধি, দুই হাজার চোদ্দো সাল থেকে নয় মার্চ দুই হাজার চোদ্দো সালের নয় মার্চ থেকে সব প্রধান শিক্ষকের দশম গ্রেডে দশম গ্রেডে পদোন্নতির সরকারি আদেশ অর্থাৎ জিও জারি, চলতি দায়িত্বে থাকা সিনিয়র শিক্ষকদের শতভাগ পদোন্নতি নিশ্চিত করা এবং চাকরির দশম গ্রেড চাকরির দশ বছর ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড প্রদান ইত্যাদি। শিক্ষকদের চার দফার প্রতি সংহতি প্রকাশ করে বক্তব্য দেন সুপ্রিম কোর্টের আইনজীবী সিদ্দিক উল্লাহ। তিনি বলেন, প্রশাসনের ষড়যন্ত্রে চার লাখ শিক্ষক কোর্টের বারান্দায় ঘুরছেন। শিক্ষকদের দশম গ্রেড সহ যে চার দফা দাবি রয়েছে এটা তাদের যৌক্তিক। শিক্ষকদের দাবি আদায়ে প্রশাসন সর্বাত্মক সহযোগিতা করবে বলে আশা করব। আইনজীবী সিদ্দিক উল্লাহ জানান, ইতিমধ্যে দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সব প্রধান শিক্ষকদের দশম গ্রেড উন্নীত করতে আইন সচিব ও জনপ্রশাসন সচিব, শিক্ষা সচিব, অর্থ সচিব এবং প্রাথমিক ও গণশিক্ষা সচিবকে আইনি নোটিশ পাঠিয়েছেন। সমাবেশ থেকে বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ আবুল কাসেম আবুল কাসেম বলেন, মানসম্মত প্রাথমিক শিক্ষা নিশ্চিতকরণে অন্তর্বর্তী সরকার প্রাথমিক শিক্ষকের যৌক্তিক দাবিগুলো দ্রুত সময়ে বাস্তবায়ন করে বলে আশা প্রকাশ করেন তিনি। সমাবেশ থেকে সমাবেশে দেশের বিভিন্ন জেলা, উপজেলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা অংশ নেন। আয়োজকরা জানান, আগামী আঠারোই সেপ্টেম্বর তাদের দাবি বাস্তবায়নের দৃশ্য অগ্রগতি না হলে তিরিশ সেপ্টেম্বর থেকে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অনশন কর্মসূচি করবেন। সমাবেশে সংহতি প্রকাশ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সিনেট সদস্য অধ্যাপক A B M Fazlul Karim Fazlul Karim, সংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জুনায়েদ সাকি, বিএনপির কেন্দ্রীয় পরিবেশ ও জলবায়ু বিষয়ক সম্পাদক মোস্তাফিজুর রহমান, সাবেক জনপ্রশাসন সচিব এহসানুল হক, বাংলাদেশ জামায়াতে ইসলামী শাহবাগ থানা শাখার আমির মোহাম্মদ আহসান হাবিব, জাতীয় নাগরিক পার্টির এনসিপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য তাওহিদ হাওলাদার প্রমুখ। তো ভিডিওটি শেষে ভিডিওটি আজ এ পর্যন্তই। আশা করছি আপনাদের অনেক উপকার হয়েছে। যদি উপকার পেয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন।